হচ্ছে three zero four grade steel, সম্পূর্ণ হচ্ছে non magnet, full S S three zero four grade steel. যাদের জায়গা স্বল্পতার কারণে আঠারো বাই ছত্রিশ নিতে পারছেন না বা আঠারো বাই চল্লিশ নিতে পারছেন না, এই ধরনের কিন্তু সিঙ্কগুলো আপনি নিতে পারবেন। একটা একটা বাস্কেট, এখান থেকে থাকতেছে একটা কাটিং বোর্ড থাকবে, একটা থাকবে আপনার ডিপ ফ্রোজের জন্য, আপনি এখানে আইস করা খাবারগুলো এখানে রাখার জন্য বা গলার জন্য একটা ঝর্ণা, এটা কিন্তু সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। যদি আপনি খুলে ফেলেন আপনি এটা সরাসরি দেখা যাচ্ছে পঁচিশ কেজি তিরিশ কেজি মাংস পর্যন্ত কিন্তু এটা ভিতরে ওয়াশ করতে পারবেন, সব কিছু কিন্তু করতে পারবেন আপনি এটা ভিতরে।
ভিউয়ার্স, সবাইকে Welcome নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা নতুন কিছু আপডেট কিছু সিং দেখাবো। আর এই বিষয়ে আমাদেরকে বলবো হচ্ছে জাভেদ ভাই। জাভেদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। জানেন যে বিসমিল্লাহ ক্রোকারিজ চায় সবসময় ভালো মানের প্রোডাক্টগুলো কাস্টমারদের দেওয়ার জন্য, এবারও ব্যতিক্রম নয়। এবার যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি একদম আপডেট দুই হাজার পঁচিশে ভাইরাল সিঙ্ক, যেটা এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছি আমরা গোল্ডেন কালার, যেটা হচ্ছে three zero four grade steel, সম্পূর্ণ হচ্ছে non magnet, full S S three zero four grade steel. যাদের জায়গা স্বল্পতার কারণে আঠারো বাই ছত্রিশ নিতে পারছেন না বা আঠারো বাই চল্লিশ নিতে পারছেন না, এই ধরনের কিন্তু সিঙ্কগুলো আপনি নিতে পারেন। এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল কালার হবে, আপনার গোল্ডেন হবে, গ্রে কালার হবে এবং ব্ল্যাক কালার হবে, তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার এটা এটা যে মাপটা, একটু মাপটা যদি একটু দেখা দিই আপনাদের তাহলে সুবিধা হবে। এটা এটা লেন্থ যেটা আছে আপনার লেন্থ একদম লেন্থ যেটা আছে আপনার এখানে সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ,
আর এইভাবে হবে আপনি এটা সম্পূর্ণ হচ্ছে যে আঠারো, সাড়ে তেত্রিশ বাই আঠারো।
আঠারো।
তবে এখানে কালারের গ্যারান্টি আছে, কিন্তু কালারের গ্যারান্টি আছে একশো বছর কালারের গ্যারান্টি, কালার কিন্তু নষ্ট হবে না। অনেকে চিন্তা করে যে গোল্ডেন প্রোডাক্ট নেবো কালার উঠবে কিনা, না, এটা কিন্তু গোল্ডেনটা কিন্তু একদম ন্যানো টাইটানিয়াম কোটিং করা, যেটা হচ্ছে কালার কখনোই উঠবে না, হাই প্রোটেকশন দেয় কিন্তু আপনার এই সিংগুলো। তো এটা দেখা যায় এই আইটেমগুলো পাবেন আপনি এখানে বেসিক্যালি পাবেন একটা আপনার একটা, এগুলো কালারের কিন্তু গ্যারান্টি আছে, বললাম না যে কালারের গ্যারান্টি আছে আপনি এগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই পাবেন আপনি এখানে টাইটানিয়াম কোটিং করা, যেটা হচ্ছে যে hundred percent S S three zero four steel. আপনি এখানে কাটাছিড়া করলেন, আপনি এখানে কাটাছিড়া করার পরে দেখা যাচ্ছে যে আপনি এখানে কাটাছিড়া করলেন, এখানে রাখলেন, এখানে কিন্তু সরাসরি টেনে কিন্তু ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন আপনি এখানে। আর এখানে যে ফাংশনগুলো থাকতেছে বেসিক্যালি আপনার এটা ফাংশনগুলো থাকবে, এটা হচ্ছে যে আপনার ফিল্টার অপশনটা, আপনার ফিল্টার যদি থাকে ফিল্টারের সাথে যদি এটা জয়েন করে দেন সরাসরি এখান থেকে ফিল্টার পানিটা কিন্তু নিতে পারতেছেন। এবার এই যে ফাংশন দেখতেছেন এটা কিন্তু আপনি চিহ্ন দেওয়া আছে, দেখেন রেড কালার দেওয়া আছে আপনি এখানে, সবুজ কালার দেওয়া আছে আপনি এখানে। আপনি যদি এটা অন করে দেন আপনি এখানে, অর্থাৎ গরম পানিটা বের হবে। আর এখানে যদি দিয়ে দেন আপনি সরাসরি গরম ঠান্ডা দুইটা পানি কিন্তু সরাসরি আপনি এইখান থেকে কিন্তু নিতে পারতেছেন। আপনি এটা এটা এখান থেকে নিতে পারবেন। আর এইটা যে দেখতেছেন চিহ্নটা, এই যে চিহ্নটা যে দেখতেছেন আপনি চিহ্নটা, এই চিহ্নটা যদি আপনি এইখানে যদি রেখে দেন আপনি এখানে সরাসরি কিন্তু এই ঝর্ণাটা দেখতেছেন, এই ঝর্ণার মতো কিন্তু পানিটা সরাসরি কিন্তু এখানে আসছে। সরাসরি যখন এখানে পানিটা আসবে আপনি সবজি থেকে আরম্ভ করেন যাবতীয় সব কিছু কিন্তু ওয়াশ করতে পারবেন, সব কিছু ভিতরে ঢুকতে পারবেন আপনি এটা। আর এটা হচ্ছে আপনার ঝর্ণার ফাংশনটা, এটা ঝর্ণার মতো পানিটা এখান থেকে আসবে। এটার যে ফাংশনটা দেখবে এটা হচ্ছে মিক্সচার কল যেটাকে বলে, মিক্সচার কল, গরম ঠান্ডা পানি কিন্তু দুইভাবেই কিন্তু নিতে পারবেন। এটা পুশ সিস্টেম আছে, আপনি পুশ যদি দেন, শুধু পুশ দিয়ে আপনি পানিটা এখান থেকে বের হবে। আপনি এখানে এখানে ওভারফ্লোর জন্য এটা যদি অন করেন আপনি এখানে একদম জালির মতো পানিটা আসবে। আর এটা যদি আপনি অন করে দেন একদম স্পিডে কিন্তু পানিটা আসতে যাবে এটা। আর এটা হচ্ছে ওভারফ্লোর জন্য, পানিটা যেন অতিরিক্ত বাইরে না হয় সেই জন্য কিন্তু এটা ওভারফ্লো অটোমেটিকলি কিন্তু এটা ওভারফ্লোে কিন্তু আপনার যতটুকু পানির প্রয়োজন হবে আপনার ততটুকুই পানিটা নেবেন, নেওয়ার পরে কিন্তু অটোমেটিকলি কিন্তু একদম ভিতর থেকে কিন্তু পানিটা অফ করে দেবে, মানে বাইরে ফ্লোটা কিন্তু আসবে না। আর এটা যে দেখতেছেন এটা হচ্ছে লিকুইড অপশনটা পাচ্ছেন আপনি এখানে। লিকুইড অপশনটা এখান থেকে দেখা যাচ্ছে যে আপনার হ্যান্ড ওয়াশ যেটাকে বলে, ওয়াশ টয়াশ করে হাত টাত ওয়াশ করার জন্য জাস্ট এটা উঠিয়ে ফেলবেন, এটার ভিতরে ওয়াশটা দিয়ে লিকুইডগুলো দিয়ে দিবেন, সরাসরি ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন। আর এটা যে ফাংশনটা পাচ্ছেন, এই ফাংশনটা হচ্ছে যে আপনি গ্লাস ওয়াশ করার জন্য, বোতল ওয়াশ করার জন্য, ফিটার ওয়াশ করার জন্য, বাচ্চাদের এভরিথিং সব কিছুই কিন্তু করতে পারবেন। কারণ বোতলের মুখটা কিন্তু ছোট থাকে, সেটা কিন্তু কখনোই হাত ভিতরে ঢোকানো যায় না। এই যে ছিদ্রটা দেখতেছেন আপনি এখানে, এখানে জাস্ট বোতলটা ধরে যদি আপনি চাপ দেন, এইভাবে যদি চাপ দেন একদম বোতলটা কিন্তু ওয়াশ হয়ে যাচ্ছে আপনি, এটা সম্পূর্ণ ওয়াশ হয়ে যাবে। এখানে থাকতে কাটিং বোর্ড থাকতেছে আপনি এখানে একটা বড় একটা বাস্কেট থাকবে আপনার একটা, এখান থেকে থাকবে বড় একটা একটা মাঝে ধরেন একটা বাস্কেট থাকবে একটা। আর এটা যে ল্যাম্পটা আমি দেখাই দিলাম, এবং ভিতরে যে মাপটা দেখেন, কাটিং এর যে মাপটা যদি আমরা দেখা দিই একটু, এটা দিয়ে দেখাই আমরা কাটিং এর মাপটা। এটা যে আপনি কাটবেন কিভাবে আপনি এখানে, এটার যে মাপটা আছে এইভাবে মাপটা হচ্ছে যে আপনি একত্রিশ, অর্থাৎ এখানে কাটতে হবে আপনি বত্রিশ ইঞ্চি যদি কাটেন আর বসাতে পারবেন। আর এইভাবে যেভাবে কাটবেন এটা হচ্ছে ওয়ানলি মাত্র আপনার চোদ্দ, আপনি কাটতে হবে সাড়ে চোদ্দ।
মানে বত্রিশ বাই সাড়ে চোদ্দ,
হ্যাঁ, বত্রিশ বাই সাড়ে চোদ্দ যদি কাটেন সরাসরি কিন্তু এটা ক্যাবিনেটের ভিতরে কিন্তু বসাতে পারবেন। আর এগুলো হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, এই কালার কিন্তু উঠবে না, এই কালার কিন্তু সহজে উঠবে না। আপনি একশো বছর কিন্তু কোম্পানি থেকে এই গ্যারান্টি দেওয়া আছে আপনি এগুলো। অর্থাৎ এখানে থাকতেছে আপনার ফিল্টার অপশনটা থাকতেছে, আপনি এখানে গরম ঠান্ডার জন্য অপশনটা থাকতেছে, ঝর্ণার ফাংশনটা পাচ্ছেন, মিক্সচার অপশনটা পাচ্ছেন আপনি, এটা লিকুইড অপশনটা পাবেন আপনি, এখানে ওভারফ্লো ফাংশনটা পাবেন, এবং কি গ্লাস ওয়াশ করার জন্য ফাংশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু তিনটা কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল হবে, একটা গোল্ডেন হবে, একটা গ্রে কালার হবে, একটা ব্ল্যাক কালার হবে। যার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনারা নিতে পারতেছেন আপনি এটা। তো এটা যেটা আরেকটা জিনিস আমি বুঝাই বলি আপনাদের এখানে, এটা চাইলে আপনি সম্পূর্ণ খুলে আপনি বিশ পঁচিশ তিরিশ কেজি মাংস ওয়াশ করতে পারবেন। এই যে দেখতেছেন আপনি এটা, এখানে কিন্তু ওভারফ্লোর জন্য এটা দেওয়া আছে আপনি এটা যে বাস্কেটটা, এটা যদি আপনি বসা দেন আপনি এখানে আরো ইয়া অ্যাক্সেসের অল আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। এটা কিন্তু ব্লক করতে পারবেন, পানিতে ব্লক করতে পারেন। আর সবগুলো যদি আপনি খুলে ফেলেন আপনার সরাসরি দেখা যাচ্ছে যে পঁচিশ কেজি তিরিশ কেজি মাংস পর্যন্ত এটাতে ওয়াশ করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
অনেক বড় একটা স্পেস।
বড় একটা স্পেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এটা। অনেকে দেখা যাচ্ছে যে লাক্সারি একটা বাড়ি করেন আপনি এখানে ভালো মানের এবং উন্নত মানের একটা প্রোডাক্ট দরকার, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টসগুলো কিন্তু আপনারা নিতে পারেন, আপনি এটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটার যে আপনার মেজারমেন্টটা তো বলে দিলাম। তো এটা যে গ্যারান্টি এবং ওয়ারেন্টিটা বলি, এটা কোম্পানি থেকে দিচ্ছে সরাসরি পাবেন আপনি দশ বছরের অল পার্টস গ্যারান্টি পাবেন দশ বছর, এবং দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনি এটা।
আর আমাদের আসার যে ঠিকানাটা, ঠিকানাটা হচ্ছে যে একটু দেখা দিই, ঠিকানাটা দেখা দেই। আপনার ঠিকানাটা হচ্ছে যে আমাদের হচ্ছে আপনার শপ নম্বর হচ্ছে এগারো বারো, আপনার Biswas builders ground floor, new market city complex, Dhaka. দুইটা নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে। যেহেতু এটা খুব বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, অত্র নিউ মার্কেট কিন্তু ডিলার পয়েন্ট কিন্তু একটাই আমাদের, এটাই কিন্তু ডিলার পয়েন্ট। অর্থাৎ এখানে উন্নত মানের প্রোডাক্টগুলি কিন্তু সরাসরি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার প্রাইস ছিল আমাদের রেগুলার যে প্রাইস ছিল ওনলি মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তবে আজকে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা যারা অর্ডার করবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে, ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে সরাসরি পাবেন দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। ওনলি এটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে। এটা গোল্ডেনটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো পড়বে, এবং গ্রে যেটা আছে এটাও পঁচিশ হাজার পাঁচশো পড়বে, এবং ব্ল্যাক কালার যেটা আছে ওইটা পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে। আপনার এখানে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেহেতু ভিতরে আমাদের দোকানটা অনেকে হয়তো বা চিনবেন না, সেক্ষেত্রে হচ্ছে নেটের একটু সমস্যা দেখা দেয়। হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু আমাদের নক দিবেন, নক দিয়ে কিন্তু সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যারা এই ভিডিওটি দেখতেছেন অনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা আপনি বিকাশ করবে। অত্র প্রোডাক্টটা আপনার ঘরে পরে পৌঁছে যাওয়ার পরে জেলা, থানা, উপজেলা যেখানে হোক না কেন সম্পূর্ণ প্রোডাক্টসটা আমরা আপনার ঘরে পৌঁছে দেওয়ার পরে প্রত্যেকটা এটা বুঝিয়ে নেওয়ার পরে চেক করে নেওয়ার করে দেখার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।